এটা আমাদের সকলের দায়িত্ব, আমাদের নাগরিকদের দায়িত্ব। আমরা তো আসছি চাকরি করে চলে যাব, আজকে এখানে পোস্টিং দিয়েছে আরেক জায়গায় দিয়েছে, বাট এইখানে আপনারা যারা ভোলার নাগরিকবৃন্দ আছেন, এখানে ভালো কিছু হলে এটা সুফলটা সবার আগে কারা পাবে? ভোলাবাসী পাবে। আবার যদি খারাপ কিছু হয় তাহলে এটার যে দুর্ভোগ, এটা সবার আগে ভোগ করবে কারা? ভোলাবাসী ভোগ করবে। আমার বিশ্বাস আমরা সবাই মিলে এই মাদক নির্মূল করতে সক্ষম হব। পাশাপাশি আমাদের যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকেও একটু সচেতন হতে হবে। এটার জন্য একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। পুলিশের কোনো সদস্য যদি মাদকের সঙ্গে জড়িত থাকে, যে তারা মাদক হচ্ছে, ওখানে মাদক ব্যবসা হচ্ছে কিন্তু পুলিশ নিষ্ক্রিয়, এরকম যদি কোনো ঘটনা আপনাদের নজরে আসে তাহলে অবশ্যই আমার আমার নলেজে আনবেন। আমার এবং আমি এইটুকু আপনাদেরকে আজকে অঙ্গীকার করছি, অন এয়ার আপনাদের কাছে রেকর্ড থাকবে। যদি ব্যবস্থা না নেই তাহলে আমাকে এই ফুটেজ সহ বলবেন আপনি আপনার কথা রাখেননি।